বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আজ আমি শেয়ার করব গরুর কলিজা ভুনা কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট করবেন। এখানে আমি আধা কেজির মতো কলিজা হচ্ছে ছোট ছোট করে পিস করে তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মশলা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো মশলাও রেডি করে নিয়েছি। স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদের পাউডার, মরিচের পাউডার আর দারুচিনি, এলাচি, তেজপাতা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 5টা হচ্ছে ছোট সাইজের দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে আমি যে কলিজাটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর কলিজাটা হচ্ছে আমি একসঙ্গে ফ্রাই করে নেব খুব ভালোভাবে। এখন আমি হচ্ছে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিব। খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর আস্তে আস্তে করে আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে কলিজাটাকে ফ্রাই করে নিব। চুলার আঁচটাকে আমি হাই হিট করে রেখে দিয়েছি। কলিজা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর এই পানিটা আমি এখন শুকিয়ে নিব। আর কলিজাটা হচ্ছে ফ্রাই করে রান্না করলে খেতে টেস্টি হয়। কলিজাতে যে গন্ধটা থাকে ওটা আর থাকে না। কলিজাটা ফ্রাই করা হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। আর এখন হচ্ছে আমি যে মশলা রেডি করেছিলাম মশলাটা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ যেহেতু আমি ফ্রাই করে দিয়েছি পেস্টটা একটু কম দিয়েছি। জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। এখন আমি শুকনা মশলাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার, তারপরে হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা। খুব ভালোভাবে এখন আমি মিক্স করে নিচ্ছি। মশলাগুলোও একটু ফ্রাই করে নিচ্ছি।
এভাবে মশলার সঙ্গে একটু ফ্রাই করে নিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব কলিজাটাকে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কলিজাটাগুলোকে আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। এখানে আমি আরও একটু পানি অ্যাড করব, তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে একটু ভাপটা বের করে আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই করে রান্নাটা করে নেব। আলহামদুলিল্লাহ রান্নাটা হয়ে গিয়েছে, কলিজাটা একদমই ভোনা ভোনা করেছি। আর এখন হচ্ছে আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল আমাদের এই গরুর কলিজা ভুনা রান্নাটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করতে পারেন। গরম ভাতের সঙ্গে, তারপর রুটি, পরোটা, পোলাওর সঙ্গে এরকম করে কলিজা ভুনা করলে খেতে ভীষণ ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।